এই হলো দূরবর্তী এলাকা, বন্যা। আমরা এখানে মানুষের অনেক কষ্ট, কি করব, সবাই কষ্ট করে চলতেছে। এদিকে সব ডুবে আছে। আমরাও এখানে আসছি দেওয়ার জন্য। এখানে কোনো ত্রাণ আসে নাই, তো আমরা আসছি এখানে। ওদিক থেকে দিলে এদিকে আর আসে না, এদিকে নিয়ে আসতেছি। আমরা এখানে সরাসরি চলে আসলাম। আমাদের টিম চলে আসে। এই সোহাগ, এদিকে অনেক ভারী পানির ভিতরে আছে। এসব ঘুরে দেখে দেখে দিচ্ছি তাদেরকে। আমরা আসছি বন্ধুরা মিলে অনেকজন, ঠিক আছে। অনেক পানি, এদিকে পানি অনেক, তাই আমরা এখানে আসলাম, নিয়ে আসলাম, আমরা দেব। আমি, নিজামুল, সোহাগ, আরও বন্ধুরা, ফ্রেন্ড সার্কেল অনেকে আসছে। ওরা ওই পাশে আছে, আমি একটু ভিতরে আসছিলাম। তো আমরা অনেক কষ্ট করতেছে মানুষগুলো, সবাই তাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।